Easy and Tasty সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দারুণ স্বাদের মোচার চপ, আর তার সঙ্গে অবশ্যই দেখাবো কিভাবে খুব সহজেই মোচা ছাড়িয়ে নিতে পারবেন। চপ বানানোর জন্য প্রথমেই একটা মোচা নিয়েছি, আর মোচাটা এভাবে একটা একটা করে পাপড়ি একটু টান দিলেই খুলে যাবে আর ভেতর থেকে মোচার ফুলগুলো বেরিয়ে আসবে। এভাবে সব ফুলগুলো বের করে নিয়েছি। তারপর একটা একটা ফুল থেকে এই দেশলাইয়ের মতো অংশ আর প্লাস্টিকের মতো অংশটা বেছে ফেলে দিলেই মোচাগুলো একদম রেডি হয়ে যাবে। তারপর ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে সামান্য নুন আর হলুদ দিয়ে একটা সিটি দিয়ে মোচাটা সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ হতে হতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি একটা পেঁয়াজ, এক টুকরো আদা, 2 থেকে 4 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিচ্ছি। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে সেই বেটে রাখা পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা ভালো করে ভাজা হলে দিয়ে দেব কিছু ঘরোয়া মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সামান্য জল দিয়ে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে রাখা আলু, বেশ কিছুটা ভেজে রাখা বাদাম, 1.5 থেকে 2 চামচ ব্রেড ক্রামস, স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা অবশ্যই অল্প দেবেন, কারণ মোচা সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল। আর দিচ্ছি চিনি, ভাজা মশলা আর কষে রাখা মশলা। ভাজা মশলাতে ছিল দুটো তিনটে এলাচ আর এক টুকরো দারচিনি, শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এবার সব কিছু বেশ ভালো করে মেখে নিতে হবে। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে একটু কাঁচা লঙ্কাও দিতে পারেন। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য নুন দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব একটা পাতলা করবেন না, তাহলে কিন্তু চপের গায়ে ব্যাটারটা একদম লাগবে না।
একটা প্লেটে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ব্রেড ক্রামস। ব্যাস, এবার ছোট ছোট করে চপের আকারে বানিয়ে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিলেই মোচার চপগুলো ভাজার জন্য একদম তৈরি হয়ে যাবে। ভালো করে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এভাবে ব্রেড ক্রামসে কোট করে এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন স্টোরও করা যায়। একটা মোচার চপ একদম রেডি হয়ে গেছে। একইভাবে বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। তারপর ফ্রিজ থেকে বের করে তেল গরম করে ভেজে নিলেই মোচার চপ একদম রেডি। মাঝারি আঁচে এপিট ওপিট লাল করে মোচার চপগুলো ভেজে নিচ্ছি। তারপর নিজের ইচ্ছা মতো যে কোনো সসের সঙ্গে গরম গরম সার্ভ করুন। অবশ্যই অনুরোধ রইল এভাবে মোচার চপ একবার বানিয়ে খাওয়ার। আর কেমন হয়েছে প্রত্যেকবারের মতো কমেন্ট করে অবশ্যই জানানোর। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।